আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Adobe Photoshop মধ্যে শর্টকাট কিগুলা মাত্র এক ক্লিকে বের করবেন। তো তার আগে বন্ধুরা আপনার কাছে একটা রিকোয়েস্ট, যারা আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা দেখুন স্ক্রিনের মধ্যে একটা ছবি দেওয়া আছে, এই ছবিটিকে আমি সেভ করব। তো তার জন্য keyboard থেকে কন্ট্রোল আল্টার শিফট বাটনে চেপে ধরে কে বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা উইন্ডো আসবে, আসার পর আপনারা এখান থেকে সামারাইজে ক্লিক করবেন। সামারাইজে ক্লিক করার পর যেহেতু আমি এটা ডেস্কটপে সেভ করব তার জন্য ডেস্কটপে এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পর ফাইল নেমের মধ্যে আমি এখান থেকে ডিফল্ট অপশনটা কেটে দিব। কেটে দিয়ে এখান থেকে সেভ অপশনে ক্লিক করব। দেখুন বন্ধুরা খুব সহজে কিন্তু এই যে Adobe Photoshop মধ্যে যে শর্টকাট কিগুলো এগুলো কিন্তু বের হয়ে গেছে। তো এরকমভাবে বন্ধুরা আপনারা যে কোনো keyboard এর শর্টকাটগুলো বের করতে অর্থাৎ Adobe Photoshop মাধ্যমে আপনারা এই সিস্টেমটা বন্ধুরা আপনারা ফলো করতে পারেন।